অনেক দিন ধরেই চিন্তা করছি এটার একটা ব্যবস্থা করব, আজ করব কাল করব করতে করতে এটার আর কোনো ব্যবস্থাই করা হচ্ছে না। যদিও আমার শরীরটা এখনও সেভাবে সায় দিচ্ছে না, বাট কিছু করার নেই। এটা যদি আজকের মধ্যে কোনো একটা ব্যবস্থা না করি তাহলে এটার আর কোনো ব্যবস্থাই করা হবে না। যেহেতু আমাকে আগামীকাল থেকে অফিসে জয়েন করতে হবে, আর এটা যদি আজকের মধ্যে কোনো একটা ব্যবস্থা না করতে পারি তাহলে এটা হয়তো বা ফ্রিজের এক কোনায় পড়েই থাকবে। সেই কবে আমের সিজন পার হয়ে গেছে, আর এটা আমের সিজনে সিদ্ধ করে ডিপ ফ্রিজে রেখে দেওয়া হয়েছিল। ভেবেছিলাম পরে কখনো সময় পেলে এটা আমি আচার বানাবো। তারপর থেকে সেরকম সময় আর আমার হয়ে ওঠেনি যে এটা আমি আচার বানাবো, বাট আজকে আমি জিদ ধরে বসেছি, যত কষ্টই হোক না কেন আমি আচার বানিয়ে ছাড়বো। আর আচার বানানোর ক্ষেত্রে যদি মাটির চুলায় আচার বানানো হয় সেই আচারটা কিন্তু বেশি মজা হয়। আর তাই আমি আজকে ছাদের মধ্যে আন্টির মাটির চুলাতে আচার বানাতে চলে এসেছি। যেহেতু আমগুলো পুরো আইস হয়েছিল সেগুলো গলতে কিন্তু অনেকটা সময় লেগে গেছে আমার। অনেক সময় ধরে আজকে আমি ছাদে রোদের মধ্যে আচার বানিয়েছি। আর এই তো আচার বানাতে এসে আমার পুরো হাতে কালি লেগে গেছে। আসলে মাটির চুলায় রান্না করতে গেলে কিন্তু কালি লাগাতেই হবে, কিছু করার নেই। এই তো আমার আচারটা কিন্তু অনেকটা হয়ে এসেছে। এখন আমি উপর থেকে মশলাগুলো ছিটিয়ে দিচ্ছি। আর এই পর্যায়ে কিন্তু অনবরত নাড়তে হবে যাতে কোনোভাবে নিচে লেগে না যায়, কারণ কোনোভাবে যদি নিচে লেগে যায় আর পোড়া একটা স্মেল আসে আচারটা খেতে একদমই ভালো লাগবে না। অনেকে বলে আমি নাকি ঢং ঢাং করতে বেশ ভালোই পারি, এটা কিন্তু খুবই সত্যি একটা কথা। আমি অনেক বেশি ঢং ঢাং করতে পারি, আর আমি যে আরও কী কী করতে পারি আপনাদের কোনো আইডিয়া নেই। আর এই ঢং ঢাংগুলো করার জন্য কিন্তু বিশেষ একটা ট্যালেন্টের প্রয়োজন হয়, সেই ট্যালেন্টগুলো আপনাদের মধ্যে আছে কিনা এটা একটু যাচাই করে নেবেন। এই তো ঢং ঢাং করতে করতে আমার আচারটা কিন্তু অনেকটা হয়ে এসেছে। এই পর্যায়ে আমি আচারের মধ্যে আরও কিছু মশলা অ্যাড করে দিলাম। আমি কিন্তু একবারে সব মশলা অ্যাড করছি না, আমি ধীরে ধীরে সব মশলাগুলো অ্যাড করছি যাতে আচারের মধ্যে একটা স্ট্রং ফ্লেভার থাকে। আর এই পর্যায়ে আচারটা যদি কেউ খেতে চায় এখনও কিন্তু খেতে অনেক মজা লাগবে, বাট আমি আচারটাকে আরও কিছুক্ষণ অল্প আঁচে জাল করতে থাকবো। এই জিনিসগুলো বানাতে যতটা কষ্ট লাগে এগুলো খেতে কিন্তু ততটাই মজা লাগে। আসলে নিজের প্রশংসা নিজে করা ঠিক না, তারপরেও বলছি এই আচারটা বানাতে বানাতে আন্টি একটু টেস্ট করেছিল এবং আন্টি বলেছে আচারটা অসম্ভব মজা হয়েছে। আর এই কথাটা শোনার পর আমার মনে হচ্ছিল যে আজকে আমার কষ্টটা সার্থক হলো। এই অসুস্থ শরীর নিয়ে আজকে আমি আচার বানাতে এসেছি আর সেই আচারটা খেয়ে কারো ভালো লেগেছে, এটা অনেক বড় একটা ভালো লাগার ব্যাপার ছিল। যে কোনো কিছু রান্না করার পরে যদি কেউ খেয়ে সেটার প্রশংসা করে, এই ব্যাপারটা আমার কাছে অসম্ভব ভালো লাগে। আমি যদি সেটা নাও খেতে পারি তারপর আমার কাছে মনে হয় যে আমি অনেক বেশি তৃপ্তি পেয়েছি। কথা বলতে বলতে আমার আচারটা কিন্তু একদম হয়ে এসেছে। আর এই মুহূর্তে আচারের কালারটা শুধু দেখুন, এতটা লোভনীয় হয়েছে আর খেতেও এতটা মজা ছিল, আপনাদেরকে বলে বোঝাতে পারবো না।
এত কষ্ট করে এত সময় নিয়ে যে আমি আচারটা বানালাম, এই আচারটা আমি নিজে টেস্ট করব না সেটাও হতে পারে না। আমি এখন নিজে নিজে আচারটা টেস্ট করে দেখছি আসলে আচারটা কেমন হয়েছে। আচারটা সত্যিই অনেক মজা হয়েছে। আর দেখুন আমার পুরো শরীর ঘেমে একদম শেষ হয়ে গেছে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।